আজকে উনিশ July two thousand twenty five lake গার্ডেন্সের রানীক্ষেত ভাঙা শুরু হলো। অনেক ইতিহাস এর সাথে জড়িয়ে, অনেক ইতিহাস। উনিশশো ষাট সালে পিতৃদেব প্রায় পাঁচ কাঠা জমি সংগ্রহ করেছিলেন অত্যন্ত চমৎকার জায়গাতে, এই লেক গার্ডেন্সে, রবীন্দ্র সরোবরের পাশে যে লেক গার্ডেন্স, লেক গার্ডেন্স স্টেশনও আছে, সে অনেক পরে হয়েছে। আমি সেই সময় যাদবপুর ইউনিভার্সিটি মেইন হস্টেলে আছি, নাইনটিন ফিফটি এইট থেকে আছি। তারপর পাঁচ বছর ছিলাম। এই বাড়ি জমি সংগ্রহ হলো, আস্তে আস্তে কাজ শুরু হলো। বলা যেতে পারে ভালোভাবে কাজ কমপ্লিট হতে প্রায় চার বছর লেগেছিল। পিতৃদেব তখন থাকতেন জলপাইগুড়িতে সপরিবারে। আমাকে জিজ্ঞেস করতেন যে বাড়িটা, বাড়ির কাজ কেমন এগোচ্ছে। আমি বলার চেষ্টা করতাম। অনেক দিন ফাউন্ডেশনের কাজ হয়েছিল, পড়েও ছিল, জলও জমেছিল। তাতে জানাতাম। বাবা তার বন্ধু শ্রীযুক্ত কামাখ্যা ব্যানার্জি মশাইকে, যিনি ছিলেন নামকরা বিল্ডার, ন্যাশনাল কনস্ট্রাকশন কোম্পানির মালিক, এবং আমার ইঞ্জিনিয়ারিং কলেজের সহপাঠী, সায়েন্স কলেজের সহপাঠী চন্দন ব্যানার্জির মেসোমশাই কামাখ্যাবাবু, তিনিই জমি জমিটা তারই ছিল, সেটাই বাবাকে বিক্রি করেছিলেন। সেখানে তারা নিজেরা চমৎকারভাবে বানিয়ে বাড়িটি রানীক্ষেত তৈরি করছিলেন। মোটামুটি উনিশশো চৌষট্টি সালে বাড়ি পারফেক্টলি কমপ্লিট। বসবাস তার আগের থেকেই হচ্ছিল। যখন একতলাটা একেবারে গ্যারেজ মতো, গ্যারেজ ছিল একতলাটা, সেটা তৈরি হওয়ার পরেই থাকার প্রয়োজনে সেখানে সবাই থাকতে শুরু করেন। আমি অবশ্য তখন হস্টেলেই ছিলাম। ওই কনস্ট্রাকশন সাইটের পাশ দিয়ে যেতাম রবীন্দ্র সরোবরে। রবীন্দ্র সরোবরে আমি যেতাম। ওই এনসিসি আমাদের ক্লাব হাউস ছিল, seventeen West Bengal Naval Unit. সেখানে ভোরবেলা রবিবার দিন আমরা এনসিসির প্যারেড ইত্যাদি করতে যেতাম। বাড়িটার কাজ হচ্ছে দেখতে দেখতে যেতাম। বন্ধুরা খুব প্রশংসা করতেন বাড়িটির দেখে যে সুন্দর বাড়ি হচ্ছে। সেই বাড়ি আজ ভাঙা কাজে হাত লেগেছে, ভাঙার কাজে হাত লেগেছে ইতিহাসের কারণে। আমি Kalhan Sanyal কথা বলছি, কলকাতা থেকে অনেক দূরে থাকি। আমার ছোট ভাই কিছুদিন আগে গত হয়েছেন। আমাদের বড় বোন, আমি সবার ভেতর বড়, আমি, তারপর ভাই, তারপর বড় বোন, তারপর ছোট বোন। আমি অনেক দূরে থাকি।
এসব অ্যাক্টিভিটির সাথে কোনো রকম যোগাযোগ আমার নানা কারণে নেই। ছবি আমাকে পাঠানো হয়েছে, তাই দেখছি আর চিন্তা করছি, আর একটু রেকর্ডও করে রাখছি এই জন্য, যেটা ঐতিহাসিক কারণে ইউটিউব করে রাখবো। আমি তো আছি এখনও জীবিত, আমার ছোট ভাই মিহির চলে গেছেন, আমাদের বড় বোন মানে আমার পরের সব ঝুন্টু, সেও চলে গেছেন। থাকার ভেতর লিন্টু, মালবিকা বর্মন, তিনি আছেন এবং এই বাড়িটাতে থাকেন এখনও। যারা কনস্ট্রাকশন করছেন তারা ইনাদের বসবাস করার জন্য ওই কাছেই ফ্ল্যাট জোগাড় করে দিয়েছেন। বলেছেন বছর দুয়েক লাগবে কমপ্লিট হতে, আবার নতুন চেহারা এই বাড়ি ভেসে উঠবে। আমি জানি না, এখন বাড়িটা তিনতলা, শুনতে পাই নতুন যে বাড়িটা হবে সেটা হয়তো পাঁচতলা। এখন বাড়িতে লিফট নেই, তখন বাড়িতে লিফট হবে। নতুন চেহারায় জেগে উঠবে রানীক্ষেত। বাড়ির নাম রানীক্ষেত রেখেছিলেন বাবা, কারণ আমার মায়ের নাম গৌরী রানী সান্যাল, ডাক নাম রানী। আমার বাবা ক্ষীরোদবাবু। এইসব বসে ভাবছিলাম, দেখছিলাম, আর একটু রেকর্ড করে রাখছি, দেখা যাক ঐতিহাসিক কারণে সবার মঙ্গল হোক। যারা এই স্কিম নিয়েছেন, বাড়ি নতুন করে তৈরি করাচ্ছেন, যারা বসবাস করবেন ভবিষ্যতে, তার ভেতর অবশ্যই আমার ছোট বোন তো আছেনই, ছোট বোন আছেন, বড় বড় বোনের ছেলে মেয়েরা আছেন, তারা তাদেরও ফ্ল্যাট থাকবে ইত্যাদি।
শুনে ভালো লাগছে। যারা নতুন করে ফ্ল্যাট কিনে আসবেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। পুরনো রানীক্ষেতের তরফ থেকে জমির আসল মালিক ক্ষীরোদচন্দ্র সান্যাল, বাড়ির মালিক ক্ষীরোদচন্দ্র সান্যাল, গৌরী রানী সান্যাল যারা ছিলেন তাদের সবার আশীর্বাদ থাকলো, আমার শুভেচ্ছা তো থাকলোই থাকলো, শ্রদ্ধা থাকলো সবার প্রতি। সবাই আনন্দে থাকুন, আনন্দে বসবাস করুন। ঈশ্বর সবাইকে ভালো রাখুন। এই বাড়িতে আমার মায়ের শেষ কার্য হয়েছে, এই বাড়িতে আমার পিতার শেষ কার্য হয়েছে। আমি করেছিলাম, আমি করেছিলাম। আমার ছোট ভাইয়ের বিয়েও হয়েছিল, সে তো চলেই গেছে। ইত্যাদি সব মনে পড়ছে বহু কিছু। বড় বোনের বিয়ে, ছোট বোনের বিয়ে সব তো এই বাড়িতেই হয়েছিল। আমার দুই মাসি, তাদেরও বিয়ে এই বাড়িতেই হয়েছিল। বহু কথা মনে পড়ছে কথা বলতে বলতে। আমার বন্ধুরা, মেজদা তো প্রত্যেক, মেজদা মানে চিররঞ্জন সান্যাল, আমার জ্যাঠতো দাদা, তিনি তো সবসময় ছিলেন। তিনি ওই মাসিদের যখন বিয়ে হয়েছিল দুই মাসির, তখনও এক বন্ধু, আমার এক বন্ধু সুস্বাস্থ্যবান, সুস্বাস্থ্যবান, তারা পিঁড়ি ধরেছিল, আরেকদিকে মেজদা ধরেছিল চিররঞ্জন সান্যাল। মেজদাও চলে গেছেন গত সতেরো সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার দিন, এই জাস্ট গেছেন। আমার থেকে অন্তত অন্তত সাত বছর, সাত থেকে আট বছরের বড় ছিলেন মেজদা। আমি তিরাশি যাবার বেলায় আছি।
এই ধূসর পাণ্ডুলিপি দেখছি, ভাবছি, কিছুই থাকে না, সব পাল্টে যায়, সব পাল্টে যায়। আগে আরও ভিডিও করা আছে যে আসল বাড়িটি কেমন দেখতে ছিল, ইউটিউবও করা আছে। যাই হোক, সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। এই এই বাড়িটি যারা অধিবাসী ছিলেন, আমার মা বাবা ইত্যাদি, তারা সব শ্রীরামকৃষ্ণ মণ্ডলের আশ্রিত, বেলুড় মঠের আশ্রিত। আমার মা গৌরী রানী সান্যাল, তিনি ঠাকুরের, ঠাকুর শ্রীরামকৃষ্ণের ডাইরেক্ট ডিসাইপল। স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ, ইঞ্জিনিয়ার মহারাজ, তার কাছে দীক্ষা পেয়েছিলেন। কোন দিন পেয়েছিলেন না, নাইনটিন থার্টি এইটের ফোরটিন জানুয়ারি, যেদিন এই মন্দির, মানে ঠাকুরের প্রধান মন্দির যে আমরা আজকে দেখতে পাই, সেটা উদ্বোধন করেছিলেন বিজ্ঞান মহারাজ। সেই দিনই মায়ের দীক্ষা হয়েছিল। আমার মায়ের নিজের মামা স্বামী অখিলানন্দজি মহারাজ, যিনি ছিলেন প্রভিডেন্স এবং বস্টন দুটো সেন্টারের ফাউন্ডার। এরা সবাই রামকৃষ্ণ মিশনের শুধু আশ্রিত নয়, মানে জেনেটিক্যালি রামকৃষ্ণ মিশন। আমার ভালো লাগবে যদি এই বাড়িটিতে যারা বসবাস করতে আসবেন তারা অন্তত বাড়িটির নাম যেন রানী খেতি রাখেন, বাড়িটির নাম যেন রানী খেতি রাখেন। আর তাদের ভেতর অধিকাংশ যদি শ্রীরামকৃষ্ণ আশ্রিত হন তাহলে তো আরও ভালো হয়। সে সবই ঠাকুরের ইচ্ছা, ইতিহাস জানবে। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।